জয় মা। আজকের আলোচনা মেষ রাশি 2026 সাল আপনাদের কেমন কাটবে, জানুয়ারি থেকে মার্চ মাস প্রথম 3 মাসই বা কেমন যাবে, গ্রহের গতি কি প্রভাব ফেলবে, কি কি যোগ তৈরি হচ্ছে, সব আজকে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউয়াস আপনারা দেখুন। আপনার রাশিপতি মঙ্গল জানুয়ারিতে শুরুতে নবম ঘর ধনু রাশিতে অবস্থান করবে, যা কর্মক্ষেত্রে উদ্যোগ, ভ্রমণ ও নতুন দায়িত্ব নিয়ে আসবে। তবে মকর রাশিতে শনি ও কুম্ভ রাশিতে বৃহস্পতির এই যে ডুয়েল প্রভাব, সেটা আপনাদের কর্মজীবন ও সামাজিক অবস্থানকে শক্ত মজবুত করবে। রাহু মিনে আর কেতু কন্যায় আপনার মেন্টাল ব্যালেন্স অ্যান্ড প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে সাহায্য করবে, তবে কিছু কনফিউশন তৈরি হতে পারে। জানুয়ারি 2026 এই মাসটি আপনাদের জন্য নতুন সূচনার সময়। মেষ রাশিতে অশ্বিনী ও ভরণী নক্ষত্রের প্রভাব থাকবে, যা নতুন উদ্যোগ, পরিবর্তন ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনাদের দেবে। সেটাকে আপনাদের কাজে লাগাতে হবে। মঙ্গল ধনু রাশি থেকে নবম ঘরকে অ্যাক্টিভেট করবে, ফলে কি হবে, জমি, বাড়ি, মাঙ্গলিক ক্রিয়া, বিদেশ যাত্রা, বিদেশ সংক্রান্ত কাজ, উচ্চশিক্ষা বা নতুন দায়িত্বের যোগ তৈরি হবে। অর্থের ক্ষেত্রে বলি, নতুন সুযোগ ও আয় বৃদ্ধি হতে পারে, কিন্তু মাথায় রাখবেন ব্যয়ও কিন্তু বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে নতুন বন্ধুত্ব ও পুরনো সম্পর্কের পুনর্গঠনের সম্ভাবনা আছে। যাদের কোনো সম্পর্ক ভেঙে গেছে তাদের কিন্তু নতুনভাবে আবার সম্পর্কে জোড়া লাগতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে অতিরিক্ত চাপ এড়িয়ে চলুন, রক্তচাপ ও মানসিক টেনশন নিয়ন্ত্রণ করুন। ফেব্রুয়ারি 2026 এই সময়টিতে শুক্র রবি একত্রে কর্মক্ষেত্রে আলোকপাত করবে, যেটা অবশ্যই পুরোপুরি শুভ আমি বলতে পারি না, কেননা রবি শুক্র সবসময় একে অপরের শত্রু বলেই আমরা জানি। কাজের ক্ষেত্র ও সমাজে আপনার নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, তবে অহংকার ক্ষতি হতে পারে। বৃহস্পতির কুম্ভ রাশিতে অবস্থান আপনার নেটওয়ার্কিং ও সামাজিক যোগাযোগে উন্নতি ঘটাবে। অর্থের ক্ষেত্রে বলি, কিছু পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। সম্পর্কের ক্ষেত্রে কর্মব্যস্ততার কারণে দূরত্ব আসতে পারে, সংযম বজায় রাখুন। স্বাস্থ্যের ক্ষেত্রে হালকা গ্যাস্ট্রিক ও ত্বক সংক্রান্ত সমস্যা হতে পারে। হালকা স্বাস্থ্যকর খাবার ও পানীয় গ্রহণ করাই উচিত। এবার বলি মার্চ 2026 আপনাদের কেমন কাটবে। এই মাসটি মিশ্র ফলদায়ক। আমরা সবাই জানি 3রা মার্চ 2026 পূর্ণ চন্দ্রগ্রহণ রয়েছে, যা মেষ রাশির ষষ্ঠ ঘরে ঘটবে। এর ফলে কর্মক্ষেত্রে অস্থিরতা, মানসিক চাপ ও প্রতিযোগিতা বৃদ্ধি হতে পারে। তবে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার কর্মফল ও আর্থিক ভাগ্য শুভ করে দেওয়ার ক্ষমতা রাখে। এ সময় যারা নতুন পার্টনারশিপ বা ব্যবসায় যাচ্ছেন তাদের জন্য একটু সতর্কতা, সব চুক্তি ভালোভাবে যাচাই করে লাভ ক্ষতির হিসেব বুঝে তবেই এগোন। অর্থ আয় স্থিতিশীল, তবে ব্যয়ের দিকটা সামলাতে হবে। সম্পর্কে কিছু মানসিক দূরত্ব থাকতে পারে, আলোচনা ও ধৈর্যের মাধ্যমে সম্পর্ক ভালো রাখতে আপনারা পারবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশ্রাম নিন, ধ্যান, কপালভাতি ও প্রাণায়াম চর্চা করুন। জানুয়ারিতে অশ্বিনী ও ভরণী নক্ষত্র অত্যন্ত শক্তিশালী। ফেব্রুয়ারিতে কৃত্তিকা নক্ষত্র নতুন সুযোগ ও সৃজনশীলতা বৃদ্ধি করবে। মার্চে রোহিণী ও মৃগশিরা নক্ষত্রের প্রভাব সম্পর্ক কর্মে পরিপক্কতা আনবে। তবে কতগুলো যোগ আমি আলোচনা করে নিই যে মার্চে রোহিণী ও মৃগশিরা নক্ষত্রের প্রভাব সম্পর্ক কর্মে পরিপক্কতা আনবে। এবার কিছু শুভযোগ ছোট্ট করে আলোচনা করে নিই। প্রথম হচ্ছে অমৃত যোগ, জানুয়ারির 17 থেকে 21 তারিখের মধ্যে শুভ কাজ করুন। সিদ্ধযোগ ফেব্রুয়ারির 11, 18, 26 তারিখ, এটাও ভীষণভাবে শুভ। শুভ তিথি কতগুলো আলোচনা করে নিই, 3, 9, 18, 27 এই তারিখগুলোতে যে কোনো শুভ কাজ করা ফলপ্রসূ হবে। এবার আমরা এপ্রিল থেকে জুন এই যে 3 মাস, এই রাশিফলের আলোচনায় চলে যাচ্ছি। 2026 সালের দ্বিতীয় ত্রৈমাসিক মেষ রাশির জাতকদের জন্য 2026 সালের এপ্রিল থেকে জুন মাস আপনাদের কেমন যাবে? মেষ রাশির জাতকদের জন্য আত্মবিশ্বাস, সম্পর্কের ভারসাম্য এবং আর্থিক স্থিতির সময়। আপনার রাশিপতি মঙ্গল এ সময় শক্তিশালী অবস্থানে থাকবে, যা জীবনে নতুন দায়িত্ব ও ফলপ্রসূ। বৃহস্পতি কুম্ভে, শনি মকরে আর রাহু মিনে। এই অবস্থান একদিকে কমে স্থিরতা আনবে, অন্যদিকে মানসিকভাবে আপনাকে চঞ্চল করে তুলবে। এই সময় কিন্তু ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এই মাসটা হবে স্ব উন্নয়ন, অর্থাৎ নিজের উন্নয়ন ও দায়িত্ববোধের মাস। মঙ্গল মকর রাশিতে উচ্চস্থানে, ফলে আপনি নেতৃত্বের জায়গায় থাকবেন এবং এটা জেনে আপনি উইথ কনফিডেন্স কাজ করবেন। রবি ও বুধের যুগল অবস্থান আত্মপ্রকাশ ও যোগাযোগ দক্ষতা বাড়াবে। অর্থের ক্ষেত্রে চাকরি ও ব্যবসায় নতুন সুযোগের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সরকারি ও প্রশাসনিক ক্ষেত্রে। সম্পর্কের ক্ষেত্রে সদস্যদের সহায়তায় সমস্যা মিটবে। স্বাস্থ্য, হাড়, জয়েন্ট ও চোখের যত্ন নিন। সকালে সূর্য নমস্কার করুন। এবার একটু নক্ষত্রের প্রভাবগুলো আলোচনা করে নিই। ধনিষ্ঠা ও শতভিষা নক্ষত্র শক্তিশালী প্রভাব রাখবে, আত্মবিশ্বাস ও নেতৃত্বগুণ বৃদ্ধি করবে। শুভ তিথি 5, 13, 21, 28। শুভ যোগ একটু ছোট্ট করে বলে নিই এই কটা মাসের। সারস্বত যোগ এপ্রিল 12 থেকে 15, অমৃত সিদ্ধ যোগ এপ্রিলের 25। এবার কিছু বিশেষ দিক নির্দেশ আমি আলোচনা করে নিই। এই মাসে গুরুত্বপূর্ণ কাজ বা চুক্তি দুপুরের পর শুরু করবেন। মঙ্গলবারে লাল ফুল অর্পণ করুন। মে 2026 এই সময় শুক্র মেষ রাশিতে অবস্থান করবে, যা প্রেম, সৌন্দর্য ও ব্যক্তিত্বে আকর্ষণ বাড়াবে। বৃহস্পতি ও শনি কর্মজীবনে ফলপ্রসূ স্থিতি আনবে, তবে অতিরিক্ত প্রত্যাশা থেকে আমি বলবো করবেন না বা বিরত থাকুন। অর্থের ক্ষেত্রে বলি, নতুন আয়সূত্র তৈরি হতে পারে। জমি বা সম্পত্তি সংক্রান্ত কাজ যেটা হয়তো এতদিন হচ্ছিল না, এগোতে পারে। সম্পর্কের ক্ষেত্রে প্রেমে নতুন অধ্যায়ের সূচনা।
বিবাহিত জীবনে উষ্ণতা ও সমঝোতা বৃদ্ধি। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, হালকা ডিহাইড্রেশন বা গরমে অসুস্থতা বোধ করতে পারেন, তবে ঠান্ডা পানীয় খাবেন না, ঠান্ডা পানীয় পরিহার করুন। নক্ষত্রের প্রভাব বলে নিই, ভরণী ও কৃত্তিকা নক্ষত্রে আগ্রহ, উদ্যোগ ও সৃজনশীলতা বৃদ্ধি পাবে। শুভতিথি 2/9 18/26, শুভ যোগ রবি যোগ আছে মের 10 তারিখ, সিদ্ধি যোগ আছে মের 22 তারিখ। আর বিশেষ দিক নির্দেশ, দক্ষিণমুখী যাত্রা শুভ। প্রতি শুক্রবার গরিবকে দুধ বা চাল দান করুন। জুন 2026 এই মাসটি পরিবর্তনের ও আত্মমূল্যায়নের সময়। এতদিন কি কি করেছেন সেগুলো ভেবে প্ল্যান ওয়াইজ কাজ করা। মঙ্গল কুম্ভে প্রবেশ করবে, যা বন্ধুত্ব, দল ও সামাজিক অবস্থানকে অ্যাক্টিভ করবে। চন্দ্রগ্রহণের প্রভাবে মানসিক ওঠানামা হতে পারে, কিন্তু পেশেন্স জরুরি। অর্থের ক্ষেত্রে বলি, আয় স্থিতিশীল, তবে আবারও বলবো বিনিয়োগে সতর্কতা জরুরি। সম্পর্ক, বন্ধুত্বে ভুল বোঝাবুঝি হতে পারে, পরিষ্কার যোগাযোগ অথবা কমপ্লিকেটেড রিলেশন অ্যাভয়েড করুন, পরিষ্কার যোগাযোগ বজায় রাখুন। স্বাস্থ্যের ক্ষেত্রে মাইগ্রেন ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে, ধ্যান ও প্রাণায়াম কন্টিনিউয়াস চালিয়ে যান। নক্ষত্রের প্রভাব বলি, রোহিণী ও মৃগশিরা নক্ষত্র আপনাকে শান্তি ও দূরদৃষ্টি শেখাবে। শুভতিথি 4, 11, 20, 29। শুভযোগ বিজয়া যোগ রয়েছে জুনের 7 তারিখ, অমৃত যোগ রয়েছে জুনের 23 তারিখ। বিশেষ দিক নির্দেশ, যেটা প্রতিটার ক্ষেত্রেই বলছি, প্রতি মাসের ক্ষেত্রেই বলছি, রবিবার সকালে সূর্যদেবকে জলে অর্ঘ্য দিন। লাল পোশাক পরলে শুভ ফল পাবেন। এই 3 মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মূল মন্ত্র, নেতৃত্ব নিন, দিন, কিন্তু নম্র থাকুন, অহংকার আনবেন না। এবার চলে আসি জুলাই থেকে সেপ্টেম্বর, এই 3 মাস কেমন কাটবে সেই আলোচনায়। এই ত্রৈমাসিক সময়ে মেষ রাশির জাতকদের জন্য, জাতিকাদের জন্য আত্মবিশ্বাস, কর্মনিষ্ঠা ও ব্যক্তিগত সম্পর্কের ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনার রাশিপতি মঙ্গল এখন গতিশীল, গতিসম্পন্ন, আর বৃহস্পতি ধীরে ধীরে মীন রাশিতে গমন করবে। ফলে আধ্যাত্মিকতা, অন্তর্দৃষ্টি ও আত্মসমালোচনা বাড়বে। শনি মকর রাশিতে নিজের কঠোর শৃঙ্খলা বজায় রাখবে। কর্মক্ষেত্রে পরিশ্রমের মাধ্যমেই ফল পাবেন, পরিশ্রম না করে কিন্তু ফল জুটবে না। জুলাই 2026 এই মাসটি মনোসংযম ও কর্মের প্রতি নিবেদিত হয়ে থাকার সময়। মঙ্গল কুম্ভ রাশিতে অবস্থান করবে, যা দলগত কাজ, সমাজসেবা ও নেতৃত্বের মাধ্যমে সাফল্য এনে দেবে। তবে আগেও বলেছি, আবার বলছি, অহংবোধ ও অযথা তর্ক বিতর্ক এড়িয়ে চলাই দরকার। অর্থের ক্ষেত্রে নতুন প্রজেক্ট বা বিনিয়োগে স্থিরতা আনবে। অর্থ নতুন প্রজেক্ট বা বিনিয়োগে স্থিরতা আসবে। ব্যাংক বা ফিনান্স সংক্রান্ত পরিকল্পনা সফল হবে। সম্পর্কের ক্ষেত্রে প্রিয়জনের সঙ্গে দূরত্ব মেটাতে উদ্যোগী হন। পুরনো বন্ধুর সহযোগিতায় উপকার পাবেন, পুরনো চাল ভাতে বাড়বে। স্বাস্থ্য, ক্লান্তি ও ঘুমের অভাব সমস্যা তৈরি করতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন। নক্ষত্রের প্রভাবগুলো একটু বলি। শতভিষা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আপনার সামাজিক সম্মান ও বন্ধুত্বকে প্রভাবিত করবে। শুভতিথি 3, 10, 18, 15। শুভযোগ অমৃত যোগ রয়েছে জুলাইয়ের 7 তারিখ, সারস্বত যোগ রয়েছে জুলাইয়ের 22 তারিখ। বিশেষ দিক নির্দেশ বলে দিই, প্রতি মঙ্গলবার লাল চন্দন ও অরুণ ফুল নিবেদন করুন। দক্ষিণমুখী যাত্রা শুভ। এবার আগস্ট 2026-এ চলে আসি। এই মাসে রবি ও বুধ মেষ রাশির পঞ্চম ভাবকে অর্থাৎ পঞ্চম ঘরকে প্রভাবিত করবে, যা সন্তান, সৃজনশীলতা, শেয়ার মার্কেট, ফাটকা ও প্রেম জীবনে ইতিবাচক ফলাফল আনার ক্ষমতা রাখে। বৃহস্পতি মীন রাশিতে গমন করে গেছে অলরেডি, ফলে মানসিক শান্তি ও অন্তর্জ্ঞান বৃদ্ধি পাবে। অর্থ আয় বাড়বে, বিশেষ করে যারা শিক্ষা, পরামর্শ মানে কনসালটেন্সি বা মিডিয়া সংক্রান্ত কাজ করেন তাদের জন্য খুব ভালো। সম্পর্কের ক্ষেত্রে বলি, প্রিয়জনের সাথে পুনর্মিলন বা গভীর বোঝাপড়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতের জন্য এই সময়টা শুভ। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, মানসিক চাপ কমাতে ধ্যান ও যোগাভ্যাস চালিয়ে যান, যেটা বছরের আগে শুরু থেকে আপনারা চালিয়ে যাচ্ছিলেন।
গলা ও চোখের সমস্যা হলে গুরুত্ব দিন, ডাক্তারের কাছে যান। নক্ষত্রের প্রভাব একটু বলে নিই। উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্র অন্তর্দৃষ্টি ও মানসিক গভীরতা বৃদ্ধি করবে। শুভতিথি 5, 13, 19, 28, শুভযোগ সিদ্ধযোগ রয়েছে আগস্টের 11 তারিখ, রবিযোগ রয়েছে আগস্টের 24 তারিখ। বিশেষ দিক নির্দেশ একটু বলে দিই, প্রতি বৃহস্পতিবার হলুদ ফুল ও হলুদ ফল অর্পণ করলে গুরু বা বৃহস্পতির অনুগ্রহ পাবেন। সেপ্টেম্বরের 2026 এই মাসটি রূপান্তর ও সিদ্ধান্তের মাস। মঙ্গল এখন মীন রাশিতে, যা আপনার অন্তর্জগৎ সক্রিয় করবে। পরিকল্পনা ও ধৈর্যের প্রয়োজন রয়েছে। শনি কর্মক্ষেত্রে পরীক্ষা নেবে, তবে পরিশ্রমই কিন্তু ফল আনবে। অর্থ ব্যয় বাড়বে, বিশেষ করে বাড়ি বা যানবাহন সংক্রান্ত খরচ হতে পারে, তবে নতুন আয়ের সম্ভাবনাও তৈরি হবে। সম্পর্ক ভুল বোঝাবুঝি দূর করার ভালো সময়। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবারকে জানিয়ে নিন। স্বাস্থ্য, ঘুম, পেট ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা আসতে পারে। প্রাণায়াম অনুশীলন করুন। নক্ষত্র প্রভাব বলে দিই, অশ্বিনী ও ভরণী নক্ষত্র নতুন সূচনা ও আত্মবিশ্বাস বাড়াবে।
শুভযোগ তিথি 2, 9, 17, 26।
বিজয়াযোগ সেপ্টেম্বরের 12 তারিখ আছে। অমৃত সিদ্ধ যোগ সেপ্টেম্বরের 21 তারিখ। এই যোগগুলোকে আপনারা ব্যবহার করার চেষ্টা করুন, কারণ শুভ যোগে শুভ কাজ হওয়ার সম্ভাবনাই বেশি। বিশেষ দিক নির্দেশ একটু বলে দিই, প্রতি মঙ্গলবার ও শনিবার রক্তচন্দন ও তিল তেল দিয়ে প্রদীপ জ্বালান, মনের শান্তি পাবেন। এই 3 মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটাই বার্তা, নিজের শক্তি নিয়ন্ত্রণ করুন, তবেই ভাগ্য আপনাকে নেতৃত্ব দেবে। মেষ রাশির এবার অক্টোবর থেকে ডিসেম্বর এই 3 মাস একটু ছোট্ট করে আলোচনা করে নিই। প্রথম কথাই বলবো, ধৈর্য রাখুন, নিজের পরিশ্রমের ফল আপনি পাবেন। মঙ্গল, শনি ও বৃহস্পতি এই তিনটের প্রভাব আপনার জীবনের বিভিন্ন স্তরে পরীক্ষা নেবে, কিন্তু সঠিক পরিকল্পনা রাখলে এবং সততার সাথে চললে ফল বা সাফল্য এক প্রকার নিশ্চিত। অক্টোবর 2026 এই মাসে মঙ্গল মীন রাশিতে অবস্থান করবে, ফলে মিনের মনের গভীর থেকে কাজের প্রতি দায়বদ্ধতা বাড়বে। রবি ও শুক্র সপ্তম ভাব মানে সপ্তম ঘরকে প্রভাবিত করবে, ফলে সম্পর্ক, দাম্পত্য পার্টনারশিপে নতুন টুইস্ট আসবে বা নতুন মোড় আসবে।
আর নতুন মোড় বা নতুন টুইস্ট নিয়ে আপনাদেরকে অন্তত বোঝাতে হবে না, আমার চেয়ে আপনারা ভালোই বোঝেন। অর্থ ব্যবসায় লাভের সম্ভাবনা, তবে চুক্তি স্বাক্ষরে সাবধান থাকুন। সম্পর্ক পুরনো ভুল বোঝাবুঝি মিটিয়ে যাবে, বিবাহিত জীবনে শান্তি ফিরবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, ঘুম ও হজমের সমস্যা দেখা দিতে পারে। নুন ও মশলা খাবার কমান বা খাবারে নুন আর বা মশলার পরিমাণ কমান, আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো। নক্ষত্র প্রভাব, রেবতী ও অশ্বিনী নক্ষত্র জীবনের নতুন সূচনার ইঙ্গিত দেবে। শুভতিথি 4, 12, 19, 28, শুভযোগ অমৃত সিদ্ধযোগ অক্টোবরের 7 তারিখ, সারস্বত যোগ রয়েছে অক্টোবরের 25 তারিখ। বিশেষ দিক নির্দেশ, প্রতি মঙ্গলবার লাল ফুল নিবেদন করুন এবং ভগবান হনুমানজির নাম জপ করুন, পারলে হনুমান চালিসা পাঠ করুন। নভেম্বর 2026 এই মাসে মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করবে, যা আপনার আত্মবিশ্বাস, উদ্যোগ ও কর্মক্ষমতা কয়েক গুণ বাড়াবে। শনি এখনও মকর রাশিতেই নিজের শৃঙ্খলা বজায় রাখতে আপনাকে শেখাবে, তাই পরিকল্পনাহীন বা ডিসিপ্লিনলেস পদক্ষেপ কিন্তু এড়িয়ে চলুন। বৃহস্পতি মীন রাশিতে আপনার আধ্যাত্মিক শক্তিকে বাড়াবে। অর্থের ক্ষেত্রে বলি, নতুন আয় ও উন্নতির সম্ভাবনা, চাকরিতে প্রমোশন বা পদোন্নতি হতে পারে। সম্পর্ক দৃঢ় হবে, তবে আবেগ নিয়ন্ত্রণে রাখুন আর অহংকার থেকে দূরে থাকুন। স্বাস্থ্য, মাথা ব্যথা ও রক্তচাপের সমস্যা হতে পারে, নিয়মিত ব্যায়াম করুন। নক্ষত্রের প্রভাবটা একটু বলে দিই, ভরণী ও কৃতিকা নক্ষত্র শক্তি ও তার এবং আত্মপ্রকাশের যোগ তৈরি করবে। শুভতিথি 3, 10, 17, 27, শুভযোগ বিজয় যোগ রয়েছে নভেম্বরের 11 তারিখ, অমৃত যোগ রয়েছে নভেম্বরের 23 তারিখ। বিশেষ দিক নির্দেশ একটু বলে দিই, প্রতি মঙ্গলবারে লাল রঙের পোশাক পরা আপনাদের জন্য শুভ। মঙ্গল দোষ থাকলে লাল চন্দন দান করবেন। ডিসেম্বর 2026 বছরের শেষ মাসে আপনি পাবেন এক ফলপ্রসূ ও আত্মবিশ্লেষণমূলক থাকবে।
মঙ্গল আপনার রাশিতেই
আর শুক্র বৃষ রাশিতে প্রবেশ করে স্থিতিশীলতা আনবে। এই অবস্থান আপনাকে মানসিক শান্তি, আর্থিক সাফল্য ও সম্পর্কের পরিপক্কতা দেবে। অর্থের ক্ষেত্রে বলি, দীর্ঘদিনের পরিশ্রমের ফল পাবেন। নতুন বছরের আগে অর্থনৈতিক স্থিতি আসবে। সম্পর্ক, প্রেম, পরিবার ও বন্ধুত্বে স্নেহ ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে শরীরচর্চা ও যোগচর্চার কথা আমি সারা বছরই বলে আসছি, এই সময়টাও সেটা কন্টিনিউ করবেন। নক্ষত্রের প্রভাব, রোহিণী ও মৃগশিরা নক্ষত্র আনন্দ, সাফল্য ও মানসিক প্রশান্তি দেবে। শুভতিথি 6, 5, 21, 30, শুভযোগ সিদ্ধযোগ রয়েছে ডিসেম্বরের 24 তারিখ, অমৃত সিদ্ধযোগ রয়েছে ডিসেম্বরে।
বিশেষ দিক নির্দেশ 28 তারিখ।
একটু বলে নিই, বছরের শেষ সপ্তাহে পিতৃপুরুষ ও দেবতাদের উদ্দেশ্যে প্রার্থনা করুন, রক্তচন্দন ও লাল ফুল নিবেদন করুন, ধ্যান করুন সূর্যোদয়ের সময়। এই 3 মাসে মেষ সারা বছর এবার তার ফল আসবে। মঙ্গল আপনাকে কর্মোদ্যম দেবে, শনি আপনাকে শৃঙ্খলাবোধে রাখবে, বৃহস্পতি দেবে জ্ঞান ও আশীর্বাদ। এবার একটু বলে নিই এবছরে আপনাদের শুভ রং যেগুলো খুব জরুরি, লাল, সাদা এবং হলুদ। এই 3 রঙের সংমিশ্রণ আপনাদের জন্য শুভ কম্বিনেশন তৈরি করবে। লাল শক্তি ও উদ্যমের প্রতীক, সাদা মানসিক ভারসাম্য ও শান্তির প্রতীক, আর হলুদ সৌভাগ্য ও জ্ঞান বুদ্ধির প্রতীক। শুভ সংখ্যা রয়েছে 1, 9, 3 এবং 5। এই সংখ্যাগুলি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য। শুভ সংখ্যা রয়েছে 9, 1, 3 এবং 5। এবার বলবো আপনারা এবছর যেমনই কেটে থাকুক, আগামী বছর খুব সুন্দর করে কাটান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে 2026 সাল অতিক্রম করুন। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।